আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন, কড়া একটা মিষ্টি রোদ ছিল, খুব ভালো লাগতেছিল। তো একটু বাগানের দিকে গেছিলাম, বেশ অনেকগুলো কচুরলতি তুলে এনেছিলাম, একদম টাটকা টাটকা, খুব ভালো লাগছিল। এদিকে একটু মিঠুর সাথে কথা বলতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম, ভালোই লাগতেছিল আজকের সকালটা। তো যেহেতু সকালে অনেক ভোরে উঠেছি, কিছুই ঘুম থেকে উঠে খাইনি, তো এদিকে ডিম ভাজি করেছিলাম আর হচ্ছে অফ ক্যামেরায় রুটি বানিয়েছিলাম। তো আজকে সকালে ছিল আর ডিম ভাজি আর রুটি, সাথে চাটাও করে নিয়েছিলাম। আর দুধ চায়ের সাথে একটু অল্প কফি মিক্স করে তারপর সকালে খেয়েছিলাম। কফি খাবার পর কিন্তু বেশ এনার্জেটিক লাগছিল, যেহেতু অনেক দিন আমি কফি খাই না, চিন্তা করছিলাম কফি খাবো না, তবে কফি না খেলে কেন জানি ভালো লাগে না। তো আজকের খালামণিকে বলেছিলাম তোমাদের বাসার যত পুরানো কাপ আর প্লেট আছে সেখান থেকে আমাকে কিছু বের করে দেবে। তো আমার এটা খুব পছন্দ হয়েছিল এই কাপ আর প্লেটটা, এটা নাকি তার শাশুড়ির যুগে, তো সে যত্ন করে রেখে দিয়েছিল, অনেক ভালো লেগেছিল। সকালে দেখি যে পুকুরে ছোট ছোট বাচ্চারা সবাই মিলে মাছ ধরতেছিল। তো আমাকে বলেছিল, আপু তুমি কি মাছ খাবে? তো আমি বললাম যে মাছ পাও, যদি কই মাছ পাও আমার জন্য কই মাছ রাখবা। তো ওরা এরকম মাছ ধরে কিন্তু বেশ ভালো কই মাছও পেয়েছিল, আমাকে চারটা দিয়ে গেছিলো। এখান থেকে কিন্তু বেশ বড় সাইজের তিনটাই ছিল আর একটা ছোট ছিল। ভালোই কিন্তু লাগে, তাই না? ওদের মাছ ধরার পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে, যদিও আমি মাছ ধরি নেই, তারপর আমার ইচ্ছা ছিল, ধরি নেই যে ওরা ধরতেছে হয়তো বা আমি পারবো না, তাই ধরি নেই। তো আজকের না কালকের মাছগুলো খাওয়া হবে। আজকে দুপুরে খালামণি ইলিশ পোলাও আর আদার্স কিছু রান্না করেছিল, তবে আমার ইলিশ পোলাও দিয়েই হয়ে গেছে, এটা দিয়েই আমি তৃপ্তি সহকারে দুপুরে লাঞ্চটা করেছি।
তবে একটা কথা মানতেই হবে, খালামণির হাতের ইলিশ পোলাও খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এটা আমি সবসময় তার বাসায় আসলে তাকে বলি যে তুমি আমার জন্য শুধু এটাই রান্না করবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।